ফেসবুক কিন্তু নিজেই জানিয়ে দিয়েছে কোন টাইমে ভিডিও আপলোড করলে ভিউজ আসবে আর চ্যানেলটা গ্রোথ করবে, ভিউজগুলো বেশি আসবে। তাই আমরা সেই টাইমটা কোথায় পাবো আমরা সেটা দেখে নেব। আমরা সরাসরি চলে যাব স্ক্রিনে, তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে দেখো। সবাই মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো। এই যে চলে আসলাম আমার ফেসবুকে, ফেসবুকে টাচ করলাম, তারপর এখানে চলে আসলাম। এখান থেকে আমরা নিচের দিকে আসবো, এখানে মোড়ে টাচ করব। মোড়ে টাচ করার পর এখানে কিন্তু ফটো, রিলস, ইভেন্টস লেখা আছে, আমরা ইভেন্টসে টাচ করলাম। টাচ করার পর এই যে এখানে টাচ করব। এখানে টাচ করার পর এই দেখো, এখানে কিন্তু আমাদের টাইমটা দেওয়া আছে, কয়টার দিকে ভিডিও ছাড়লে ভিডিও ভিউজ বাড়বে। সবাই দেখে নাও, এখান থেকে ভিডিও ছাড়লে কিন্তু ভিডিওটা ভিউজ বাড়বে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।